আসসালামু আলাইকুম। আজ 19শে এপ্রিল রোজ শনিবার চলে আসছি নতুন একটি প্রতিবেদন নিয়ে মইনুল ভাইয়ের খামারে। একটি গাভী প্রেগনেন্ট হওয়ার পরে তাকে অনেক কেয়ারফুলিভাবে পরিচর্যা করতে হয়। তার মধ্যে অন্যতম একটা, আপনার প্রেগনেন্ট গাভীকে সম্ভব হলে প্রতিদিন একটু করে সামান্য রাস্তা হলেও হাঁটাবেন, এতে শরীর স্বাস্থ্য ভালো থাকবে, এতে করে গাভীর শরীর সচল থাকবে। সম্ভব হলে কম দূরত্বে হাঁটাবেন, আর জোর করে কখনোই হাঁটাবেন না, এতে শারীরিক প্রবলেম হতে পারে। প্রেগনেন্ট গাভীকে কোনো সময় দৌড়াতে দিবেন না। প্রেগনেন্ট গাভীর আশেপাশে শান্ত নিরিবিলি পরিবেশ রাখার সবচেয়ে চেষ্টা করবেন বেশি, যেন উচ্চ কোনো শব্দ তৈরি না হয়। উচ্চ শব্দ গাভীর ভীতিকর পরিবেশ সৃষ্টি করতে পারে। প্রেগনেন্ট গাভী বাচ্চা দেওয়ার সময়কালের কিছু জিনিস হাতের নাগালে রাখুন, যেমন কয়েকটি তোয়ালে, সুন্দর পরিষ্কার নতুন তোয়ালে পারলে সংরক্ষণ করে রাখবেন। সাথে জীবাণুনাশক ও পশু ডাক্তারের ফোন নাম্বারটা সবসময় পাশেই রাখবেন, যেন সময়কালে কোনো অসুবিধার সময় সাথে সাথে ডাক্তারকে ফোন দিয়ে পাশে পান। যাই হোক দর্শক, এই গাভীটার বয়স 2 দাঁত, প্রথম বাচ্চা দিবে। এই গাভীটা বাচ্চা দেওয়ার এখনও এক সপ্তাহ দেরি আছে। তো যদি কারো পছন্দ হয় এই গাভীটা সরাসরি মইনুল ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। খামারি মইনুল ভাইয়ের ঠিকানা পাবনা জেলা চাটমোহর উপজেলা। ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, তবুও বলে দিচ্ছি 01738655599। মইনুল ভাইয়ের খামারে শুধু এই গাভীটাই পাবেন না, মইনুল ভাইয়ের খামারে সকল সময় 20 থেকে 30টা প্রেগনেন্ট ও দুধের গাভী পাবেন। দুধালো গাভীগুলো মইনুল ভাই নিজেই বলে থাকেন যেন সকাল বিকাল কাস্টমার এসে নিজে দুধ দহন করে দুধ মিলিয়ে তারপরে দাম দর করে গাভী কেনার সুযোগ থাকবে মইনুল ভাইয়ের খামারে। মইনুল ভাইয়ের খামারে যে সকল গাভীগুলো পাবেন আপনারা, হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী ও হলস্টেইন ফ্রিজিয়ান জাতেরই এক প্রকার গাভী আছেন, সেগুলো মাথায় শিং থাকে না, যাকে আমরা বলি মুন্ডি গাভী, জার্সি গাভী ও অস্ট্রেলিয়ান গাভী। এ সকল গাভী খুব সীমিত দামে খুব কম লাভে মইনুল ভাই সকল সময় সারা বাংলাদেশেই গাভী বিক্রয় করে থাকেন। সারা বাংলাদেশ ট্রান্সপোর্ট ব্যবস্থা আছে। তো যাই হোক দর্শক, আমাদের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।